Hello guys, welcome back to LIVIA'S MOM channel. আর এই যে আমার সাথে লিভিয়া, আর ওদিকে আছে লিভিয়ার পাপা। আমরা রেডি হয়ে গেছি আর কল্যাণীকে টাটা করে দিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের ডেস্টিনেশনের দিকে। তো পৌঁছে গেছি প্রথমেই শিয়ালদা স্টেশনে, আর এখানে এখনও দার্জিলিং মেল এসে পৌঁছায়নি, তাই জন্য আমরা একটু সামনের দিকে হেঁটে এগিয়ে যাচ্ছি। দেখো ট্রেনটা সবে জাস্ট ঢুকলো, আর ভিড়টা তো তোমরা স্টেশনের দেখতেই পাচ্ছ, চারিদিকে প্রচণ্ড ভিড়। আর আমরা ঠিক যেই জায়গাটায় আমাদের উঠতে হবে সেখানটায় দাঁড়িয়েছি এসে। ট্রেনে উঠে পড়ে আমি তো প্রথমেই সিটে বসে পড়েছি, আর লিভিয়া আছে পাশের কম্পার্টমেন্টে। এই যে এখানে এখন লিভিয়াকে আমি একটু ডিনার করিয়ে দিচ্ছি, নিজেও ফাঁকে ফাঁকে একটু খেয়ে নিচ্ছি। আর রাতে একটা খুব বাজে ঘুম হওয়ার পরে সকালবেলা এই যে আমাদের পুচকুকে দেখে ঘুমটা ভাঙলো। আর আমার মহারানী এখনও ঘুমোচ্ছে। রাতে ঠিক করে ঘুম হয়নি, কারণ জায়গাটা বড্ড ছোট। এই হলো আমার চোখে মুখের অবস্থা। যাই হোক, নিজেকে একটু ঠিকঠাক করে নিন আবার আগে। মোটামুটি 8:30টার দিকে ট্রেনটা ঢুকবে, তো তার আগে সাইট সিনগুলো একটু ট্রেনের ভেতর থেকে দেখছিলাম। নানান রকম ক্ষেতের পর ক্ষেত, তারপর কোথাও কোথাও আবার চা বাগানও দেখা যাচ্ছিল। তো এইভাবেই আস্তে আস্তে আমরা এনজেপির দিকে এগিয়ে যাচ্ছিলাম। তার মধ্যে লিভিয়াও ঘুম থেকে উঠে পড়েছে, ব্রাশ ট্রাশ করে এখন সে এখানে বসে পড়েছে। আর সকালবেলা তেমন কিছুই খাবো না, আগে নেমে নেব তারপরে। তো এখানে দেখতে দেখতে কিন্তু এনজেপি ঢুকে গেছে, দেখতেই পাচ্ছ। সকাল সকাল প্ল্যাটফর্মে ভালোই ভিড় আছে। এখন বাজে প্রায় 8:30। আর ট্রেন থেকে নেমে আমরা এখন ঝটপট করে চলে যাব স্টেশনের বাইরে। আর স্টেশনের বাইরেই আমাদের জন্য গাড়ি ওয়েট করছে, গাড়ি আমাদের নিয়ে চলে যাবে সোজা পেলিং। আর এখান থেকে অলরেডি চারপাশটা খুব সুন্দর লাগছিল, কিন্তু এখানে প্রচণ্ড প্রচণ্ড রোদ্দুর ছিল, তাই জন্য সানগ্লাসটা তাড়াতাড়ি করে বার করে সবাই মিলে পরে নিলাম। আর এই যে গাড়িতে উঠে আমরা রওনা দিয়ে দিলাম। এখানে একজনের পাগলামি শুরু হয়ে গেছে, গান চালিয়ে নাচ। এখনও অবধি তো মোটামুটি সব কিছু ঠিকই আছে, কারণ আমরা সোজা রাস্তা ধরে এগোচ্ছি। যখনই জানি না পাহাড়ের দিকে উঠবো তখন কি হতে চলেছে, কারণ আগে একবার আমার পাহাড়ের এক্সপিরিয়েন্স খুব বাজে ছিল। তো আস্তে আস্তে পাহাড়ের রাস্তা কিন্তু দেখো শুরু হচ্ছে এখান থেকে। চারপাশে শুধু জঙ্গল, গাছ, দেখতে বেশ ভালোই লাগছিল। আর আস্তে আস্তে কিন্তু আমরা পাহাড়ের ভিউ পাওয়া শুরু করলাম। আস্তে আস্তে যখন আমরা ওপর দিকে উঠছিলাম, মাঝে একটা হোটেল দেখে আমরা খেতেও দাঁড়িয়েছিলাম, খেয়েছিলাম, কিন্তু সেগুলো আর আমি ভিডিও ক্লিপস নিতে পারিনি, কারণ সবাই খুবই অসুস্থ বোধ করছিলাম। লিভিয়ার পাপা, লিভিয়া অনেকবার করে ভমিটিং হয়েছে ওদের, আমার হয়নি, তবে আমার পেটটা ব্যথা করছিল, কেমন কেমন যেন করছিল। তো সেই জন্য আর আরও ডিটেলসে যে ভিডিও ক্লিপগুলো নেওয়ার ছিল সেগুলো আর আমি নিয়ে উঠতে পারিনি। মাঝখানে মাঝখানে ফাঁকে ফাঁকে যতটুকু তোমাদের সাথে শেয়ার করা গেছে আমি সেটা নেওয়ার চেষ্টা করেছি। তো দেখো আস্তে আস্তে কিন্তু আমরা নিচ থেকে ওপর দিকে উঠতে শুরু করেছি, আর যত উপর দিকে যাচ্ছি তত কিন্তু এই কুয়াশার ভাবটা বেড়ে যাচ্ছে। এইভাবেই আমরা সমস্ত জায়গা পার করতে শুরু করলাম। আর এখানে কনস্ট্রাকশনের কাজ হচ্ছিলো, কারণ বেশ কিছুদিন আগে এখানে ধস নেমে সবটাই প্রায় জলে চলে গিয়েছিলো, আর সেই জায়গাটা দিয়েই এখন আমরা যাচ্ছি। আর এখানে কিন্তু এখন কাজ শেষ হয়নি রাস্তার, তো ফাঁকে ফাঁকে আমি ভিডিও ক্লিপসগুলো নিচ্ছিলাম। আর মাঝখানে মাঝখানে অনেকবার করে আমাদের দাঁড়াতেও হয়েছিল, কারণ কখনো লিভিয়ার শরীর খারাপ লাগছিল তো কখনো লিভিয়ার পাপার শরীর খারাপ লাগছিল। যেমন এই জায়গাটায় এসে আমাদের গাড়িটা জ্যামে ফেসে গেছিলো, তো সেই ফাঁকে আমি একটু নেমে আবার একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। আর এখানেই দেখতে পেলাম এই সিনটা। এই সিনটা কিন্তু একটা খুব সুন্দর আমার কাছে। পাহাড়ের এক্সপিরিয়েন্স সামনে কেমন হবে জানি না, তবে এটা আমার খুব ভালো লেগেছে। আর আস্তে আস্তে কিন্তু এখন আমরা চলে এসেছি সিকিমের একদম গেটে, welcome গেটে। দেখতেই পাচ্ছ এখানে এখন আমরা সিকিমে এন্ট্রি নিচ্ছি। যেহেতু জার্নির জন্য অনেকটাই ধকল যাচ্ছিল, তো আমার গলা পুরো বসে গেছে। আর রাতে ট্রেনের এসিটাও এত ঠান্ডা করে চলছিল যে আমার গলা খানিকটা বসে গেছে, তাই জন্য আমি খুব জোরে ভয়েস দিতে পারছি না, আস্তে আস্তেই দেওয়ার চেষ্টা করছি। আর দিনের দিনেই তোমাদের সাথে ভ্লগগুলো শেয়ার করার চেষ্টা করছি, কারণ লাস্ট মোমেন্টে আমার পুরনো ফোনটা কিন্তু খারাপ হয়ে যায়, আমি নববর্ষের ভ্লগ দিতে পারিনি তোমাদেরকে দেবো বলে, তো সেই ভিডিওগুলো আমি কোনোভাবে আর রিকভার করতে পারিনি। তাই জন্য ভাবলাম এবারের ভ্লগটা আমি একদম রিসেন্ট রিসেন্ট দিয়ে দেবো। তো দেখতে দেখতেই পৌঁছে গেছি আমরা পেলিংয়ে। আর এই যে আমাদের রুমটা দেখো খুব সুন্দর সাজানো গোছানো। আর লিভিয়া আর আমাকে একটু অ্যাভয়েড করো, কারণ আমাদের অবস্থা তখন অলরেডি অনেক খারাপ হয়ে গেছিলো। মাঝপথে বহুবার ভমিটিং হয়েছে লিভিয়ার, আর ওকে আর ওর পাপাকে সামলাতে গিয়ে আমি খেয়েছি হিমশিম। তো দেখো ফাইনালি এখান থেকে আমি ব্যালকনির ভিউটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখন বাজে প্রায় 4টে, যেখানে আমাদের আরও আগে এসে পৌঁছানোর কথা ছিল, কিন্তু আমরা প্রচণ্ড লেট হয়ে গেছিলাম। কিন্তু যাই হোক, আবার ফ্রেশ ট্রেশ হয়ে লিভিয়াকে একটু স্নান করিয়ে দিয়েছি গরম জলে। আর আবার ওই হোটেলেরই নিচে যে রেস্টুরেন্টটা, ওখানে আমরা চলে এসেছি এখন লাঞ্চের জন্য। এখন কিন্তু প্রায় 5:45 বেজে গেছে। আর এখানে দাদাগুলো বলছিল যে এই সময় লাঞ্চ করা উচিত না, কিন্তু আমরা যেহেতু সারাদিন সেভাবে কিছুই খেতে পারিনি আর অনেক ভমিটিংও ওদের হয়েছিল, তো ওই জন্য এখন লাঞ্চটা করতেই হবে। আর সব শেষে এই দেখো, এটা হলো পেলিংয়ের নাইট ভিউ আমাদের রুম উইন্ডো থেকে। তো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও যে তোমাদের এই ব্লগটা কেমন লেগেছে। আর আরও নেক্সট ব্লগ আসবে, আমি এখানে 5 দিন মতো আছি। তো আপাতত টাটা।